হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার পক্ষ থেকে প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আমি ভিডিওটি করতেছি সেটা হলো সরিষার চারা অবস্থা। বর্তমান সময়ে যে সরিষার বীজ বপন করা হয়েছে, এখন এগুলা 10 থেকে 15 দিন অথবা 20 দিন আগে। তো সেক্ষেত্রে এখন যে চারাগুলো আছে সেই চারাগুলার পাতার অবস্থা 2 পাতা অথবা 3 পাতা। তো সেই ক্ষেত্রে এখন যদি দুইটা যদি স্প্রে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এর ফলনটা কিন্তু খুব ভালো পাওয়া যাবে এবং এই চারাগুলা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আর দ্রুত বৃদ্ধি হওয়ার ফলে এর ফুলটাও আসবে খুব দ্রুতই এবং ফলটাও আপনারা দ্রুত পাবেন এবং ফলনটা পাওয়ার ক্ষেত্রেও খুব দ্রুত কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা প্রথম যে স্প্রেটা করবেন, তো যেহেতু সরিষার ক্ষেত্রে জিপসাম বা সালফার যে সারটি আছে এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে থাকে বা কাজে লাগে সরিষার জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সালফার, তারপর আপনার চিলেটেড জিঙ্ক এবং সলুবার বোরন, এই তিনটার কম্বিনেশনে একটা স্প্রে দিতে পারেন। যদি এই তিনটার কম্বিনেশনে একটা স্প্রে দেন তাহলে আপনার ফসলের জন্য বা সরিষার জন্য খুব উপকারী একটা সার হিসেবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি সালফার বা জিপসামটা যদি দেন তো সেই ক্ষেত্রে এর ডোজ হবে প্রতি লিটার পানিতে 3 গ্রাম এবং যদি চিলেটেড জিঙ্ক দেন বা সালফারের সাথে সিলেটেড জিঙ্ক এর মাত্রা হবে 0.5 গ্রাম পার লিটার এবং এর সাথে থাকবে আপনার সলুবার বোরন, সলুবার বোরনের মাত্রা হবে 1.5 গ্রাম পার লিটার। তাহলে এই সালফার অথবা জিপসাম সাথে সিলেটেড জিঙ্ক এবং সলুবার বোরন যে মাত্রাটি বললাম এই মাত্রা সহকারে যদি দিয়ে স্প্রে করেন তাহলে সরিষার জন্য এর বৃদ্ধির জন্য খুব ভালো একটি কাজ হবে। এর পাশাপাশি দ্বিতীয় আরেকটি কাজ করতে হবে, সেটা হলো প্রুনিং। প্রুনিংটা হচ্ছে চারা পাতলাকরণ। যেখানে দেখবেন যে চারার ঘনত্ব বেশি, চারা বেশি গজিয়েছে বা জন্মাইছে, তো সেই ক্ষেত্রে এই ঘন চারাটা পাতলা করে দিবেন। ঘন চারা পাতলা করে দিলে কিন্তু সরিষার ক্ষেত্রে ফসলের যে আপনার ফলনটা আসবে এটা কিন্তু বেশি পাবেন। এর লাস্ট ফিনিশিং একটা হলো 7 দিন, প্রথম যে স্প্রেটা করলেন এর থেকে 7 দিন পরে যে আরেকটি স্প্রে দেবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যে স্প্রেটি দিবেন সেটা হলো ফ্লোরা দিলেন অথবা বায়োগ্রিন দেন, যদি এই স্প্রেগুলো যদি দেন বা এনএসসি গোল্ড, এনসি গোল্ড এইগুলো দিলে সরিষার ক্ষেত্রে ভালো একটি কাজ হবে এবং এর দ্রুত আপনারা গাছগুলো বৃদ্ধি পাবে। এর পাশাপাশি গাছে একটি ফলন আসবে বা ফুল এবং ফল আসতে খুব দ্রুতই আসবে এটা। আর একটা জিনিস মাথায় রাখবেন যে সরিষাতে যে আপনারা সেচ প্রদান করেন, এই সেচটা কিন্তু প্রথম যে সেচটা দিচ্ছেন এবং এর পরবর্তীতে আরেকটি সেচ দেবেন, চেষ্টা করবেন ফুল আসার আগ দিয়ে। তাহলে এই যে দুইটা সেচ যদি দেওয়া হয় তা বেশি ক্ষতি হয় না, যদি মাটিতে রস থাকে। আর যদি মাটিতে রস যদি একেবারেই না থাকে তো সেই ক্ষেত্রে 10 থেকে 15 দিন পর, প্রথমবার থেকে 10 থেকে 15 দিন পর একটা সেচ দিলেন, আর ফুল আসার আগ দিয়ে আর একটা সেচ দিলে তাহলে এর জীবনকালটা ঠিক থাকবে। কিন্তু যদি আপনারা বেশি পরিমাণে সেচ যদি প্রদান করেন সরিষার ক্ষেত্রে, তাহলে কিন্তু এর জীবনকালটা বৃদ্ধি পাবে। তাহলে আপনারা এই সেচের দিকে খেয়াল রাখবেন। আর যে দুইটা স্প্রে দিতে বললাম এই সময়ে, এটা সরিষার জন্য বহুত একটা কার্যকরী। তো সেভাবে আপনারা স্প্রেটা প্রদান করবেন, চারা পাতলা করবেন বা প্রুনিংটা করবেন, এর পাশাপাশি সেচের দিকে খেয়াল রাখবেন। বিশেষত এই সময়ে সরিষার জন্য এই জিনিসটা বেশি ম্যান্ডেটরি, তো আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন। তো এতক্ষণ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, প্রত্যেকের সুস্বাস্থ্যতা, দীর্ঘায়ুতা, মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।